বৈষম্য বিরোধী আন্দোলনে দেশের উদ্ভূত পরিস্থিতিতে দেশ ছাড়ার মরিয়া চেষ্টা চালাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইতিমধ্যে বিমানবন্দর দিয়ে পালানোর সময় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে মঙ্গলবার বিকাল তিনটার দিকে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে আটক করা হয়। দিল্লি যাওয়ার জন্য পলক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে অপেক্ষা করছিলেন। এ সময় বেবিচকের কর্মচারীরা তাকে আটক করেন। পরে বিমান বাহিনীর কর্মকর্তারা এসে তাকে নিয়ে যান। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদকে বিমানবন্দর থেকে আটক করা হয়। মঙ্গলবার দুপুরে তাদের আটক করে ইমিগ্রেশন পুলিশ ও অ্যাভিয়েশন সিকিউরিটি। স্ত্রী সন্তান নিয়ে ভারতে যাওয়ার সময় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া ইমিগ্রেশনে সাংবাদিক শ্যামল দত্তকে আটকে দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে তাকে আখাউড়া ইমিগ্রেশনে আটকে দেওয়া হয়। শ্যামল দত্ত দৈনিক ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পদে আছেন। ইমিগ্রেশন সূত্রে জানা যায়, বিকাল তিনটায় আখাউড়া ইমিগ্রেশন দিয়ে স্ত্রী সন্তান সহ ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন সাংবাদিক শ্যামল দত্ত। তবে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা থাকায় ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে ফেরত পাঠায়। এ সময় ভারত যেতে দেওয়ার জন্য ইমিগ্রেশন স্টাফ ও কর্মকর্তাদের কাছে অনুরোধ করেন তিনি।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।